পশ্চিম মেদিনীপুরের Chandrakona ১ ও ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা বানভাসী, কয়েক হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। আজ প্রশাসনিক আধিকারিকরা কিছু ত্রাণ সামগ্রী বিলি করেছেন বানভাসী মানুষদের। চন্দ্রকোনার কৃষ্ণপুর সহ বেশ কিছু জায়গায় বন্যা পরিদর্শন করেন মন্ত্রী Manas Bhuiyan. সেই সঙ্গে Chandrakona ২ নম্বর ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিকদের কার্যালয়ে সকলকে নিয়ে একটি বৈঠক করেন তিনি। বৈঠক শেষে মন্ত্রী জানান, সমগ্র বন্যা পরিস্থিতির ওপর সরকারের পক্ষ থেকে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়েছে। ত্রাণ শিবির খোলা হয়েছে মানুষদেরকে সহায়তা করার জন্য। পাশাপাশি স্বাস্থ্যের দিকটি মাথায় রেখে একটি বিশেষ মেডিকেল টিম গঠন করা হয়েছে। সেই সঙ্গে Nabanna থেকে প্রিন্সিপাল সেক্রেটারি সহ বিভিন্ন আধিকারিকরা বন্যাপ্রবণ এলাকা পরিদর্শন করেন। বেশ কয়েকটি জায়গায় এখনো মানুষজনকে বের করে আনার জন্য নৌকার ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী Manas Bhuiyan.
আমাদের ছিল কতগুলো, সব রাত্রেবেলা ছেঁড়া হয়ে চলে গেছে।
হয়ে যে চলে গেছে।
হ্যাঁ, রাত্রেবেলা জলটা আসতে চলে গেছে।
চলে গেছে।
As of now immediate যে কাজ আছে, that is relief and rescue. মানুষকে বাঁচাতে হবে, তাকে খাবার দিতে হবে, এটা একদম এখন করতে হবে, ঠিক আছে? এক দুদিন পরে জল নেমে যাবে, তারপর বাকি যে কাজ আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যে আমাদের ক্লোরিন, ব্লিচিং, এসব কাজ, ঠিক আছে? কিন্তু যতগুলি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের যে বিডিও অফিস, এখানে গ্রামের যে আমলা আছে, একদম এখানে নোডাল অফিসার হিসাবে অর্ডার করে দাও, আমাকে হোয়াটসঅ্যাপ
প্রেগনেন্ট এদেরটা দেখে নেবেন, বাড়িতে রেখে নেবেন।
লাইন লিস্ট চেক হিসাবে make sure that they are being shifted to the hospital.
কজনকে হসপিটাল নিতে হয়েছে?
Chandrakona থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।